শীতকাল মানে সব্জি ডাল মাস্ট, সব্জি ডাল তো প্রায় সময় হবেই। তাই বাড়িতে থাকা কয়েকটা সবজি দিয়ে চটপট বানিয়ে ফেলেছিলাম আজকের সব্জি ডাল। তো প্রথমে আমি একশো গ্রাম এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে কিছুটা জিরে তেজপাতা দিয়ে নাড়াচাড়া করার পর এখানে আমি যে যে সবজিগুলো নিয়েছি সেগুলো হচ্ছে বিনস, সবই একশো গ্রাম করেই নিয়েছি। বিনস, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি। তো এই সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা চাপা দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে এর মধ্যে একশো গ্রাম টমেটো কুচিও দিয়ে দিয়েছি। সমস্তগুলোকে ভালো করে চপড করে নিয়েছি যাতে ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এগুলোকে তেলে সটে করে এর মধ্যে যে যে মশলাগুলো অ্যাড করছি, যেমন নুন, হলুদ, জিরে গুঁড়ো, তারপরে এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ ডালটা ঢেলে দিয়েছি। তারপর পাঁচ মিনিট মতন ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা চাপাটা থেকে খুলে স্বাদ অনুযায়ী চিনি দেবে। আর নামানোর সময় একটুখানি এক চামচ ঘি অ্যাড করতে পারো। ব্যাস, তারপরেই উপর থেকে ধনে পাতা পরিবেশন করেই গরম গরম ডাল ভাতের সাথে পরিবেশন করো।